সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা চলে এসেছি গ্রামে এবং হ্যাঁ এসে দেখছি কাকা হচ্ছে গাছে যে নল লাগাচ্ছিল। তো কাকার সাথে আমরা একটা কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি বলো।
তো দেখছি যে আপনি যে খেজুরের রস সংগ্রহ করছেন, তো এগুলা কি সব সন্ধ্যা রস হচ্ছে সংগ্রহ করা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর।
আচ্ছা, সব থেকে বেশি ভালো হয় শুনেছি এইটা।
হ্যাঁ, সুন্দর।
তো এটা কি আপনি বাণিজ্যিকভাবে বিক্রি করেন নাকি নিজের জন্য?
বিক্রি করি নিজের জন্যও।
আচ্ছা, এই গাছ কি হচ্ছে আপনাদেরই নাকি হচ্ছে এগুলো মানুষের গাছ?
না, আমার গাছের গাছ।
আপনাদেরই গাছ।
হ্যাঁ,
তো হচ্ছে আপনাদের এই এলাকাটা তো রাজারহাট এলাকা, তাই তো?
রাজারহাট কচুয়া দেখা যাচ্ছে এবার।
কচুয়া। তো হ্যাঁ, দেখা যাচ্ছে সুন্দর। ছবি তুললাম আপনার।
আচ্ছা,
তো কাকা, এই যে রস, এটা হচ্ছে আপনার অলরেডি তো শুরু হয়ে গেছে বিক্রি করা।
হ্যাঁ, বিক্রি করা শুরু হয়ে গেছে।
এর যে খেজুরের গুড় না পাটালি বানান আপনারা?
আমরা পাটালিও বানাই, গুঁড়ো বানাই।
আচ্ছা, এগুলো তো আপনার কাছ থেকে নিলে একদম বাড়ির থেকে দেওয়া যাচ্ছে, একদম অরিজিনালটা দেওয়া যাচ্ছে, কোনো ভেজাল নেই।
হ্যাঁ, বাড়িতে দেওয়া যায়। অরিজিনাল না,
যাক মাশাল্লাহ। তো কাকা হচ্ছে আপনার এই রসের ভার বর্তমান কেমন করে যাচ্ছে?
এ রস 50 টাকা লিটার, যদি 5 লিটার ধরে 250 টাকা।
50 টাকা লিটার, 250 টাকা করে। তাও তো একটু কম আছে, আমাদের দিকে 400, 500, 600 করেও নেয়।
হ্যাঁ, তারপরে এরকম তো টাটকা পাওয়া যাবে না।
হ্যাঁ, টাটকা পাওয়া যাবে না। এবং এটা দেখতে পাচ্ছি তো একদম আপনি নিজে এসেই এটা লাগাচ্ছেন।
হ্যাঁ,
তো কাকার কাছ থেকে তো ইনশাল্লাহ আমরা চাইলে নিতে পারবো, সংগ্রহ করতে পারবো। কাকার নামটা যদি একটু বলতেন।
আব্দুল হালিম, মোহাম্মদ আব্দুল হালিম।
আচ্ছা, বাসা কি আশপাশেই?
হ্যাঁ, এই কচুয়া, এই নিকটেই আর কি।
আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো আমাদের।
মোবাইল তো আমি ব্যবহার করিনি, একটা আছে বাড়ি, তা নাম্বার।
আচ্ছা, আপনার নাম বললে তো এলাকায় আসলে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, না, যে কোনো লোক বলে দেবে নাম বললি।
আচ্ছা
এই যে এই মাঠতে এরা পাকা রাস্তায় যে বাম পাশে এই বাড়ি, লিচু গাছালা বাড়ি
আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ, তাহলে পুরো সিজন জুড়ে ইনশাল্লাহ আপনার কাছ থেকে নেওয়া যাবে।
যাবে।
আচ্ছা, তো আমরা যদি প্রয়োজন হয় অবশ্যই আপনার কাছে আসবো, যোগাযোগ করব। এবং দেখে গেলাম যে আপনি মাঠ পর্যায়ে নিজে একদম এটা সংগ্রহ করছেন, এটা আমাদের ভালো লাগলো। দর্শকরা আশা করি যে আপনার থেকে যদি সংগ্রহ করতে চায় আমরা এসে আপনার সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ। তো কাকা, আপনার জন্য অনেক শুভকামনা রইল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।